প্রত্যেকটা বৎসরে একবার অথবা দুইবার আল্লাহ তারা শাস্তি দিয়ে থাকেন এই বছর শাস্তি চলে আসছে আবার দেখবেন কত শাস্তি আসতে পারে আল্লাহ বলছেন আমি দেখতে চাই কারা তাও বা করছে আমার দিকে ফিরে আসছে আজকের পৃথিবীর বৈশ্বিক এই পরিবর্তনের সময়ে একজন আরেকজনের পাশে দাঁড়ান নিজেরা নিজেদেরকে আরেকজনের সহযোগী বানান এবং তাও বা করেন আল্লাহকে স্মরণ করে ফিরে আসুন অবশ্যই এই তাপদাহ আজাব গজব আমার দেশ থেকে আল্লাহ উঠিয়ে নিবেন আল্লাপকে শুক্রিয়া আদায় করছি যে হালতে আল্লাহ আমাদেরকে রেখেছেন প্রচন্ড তাপমাত্রা বেড়ে গিয়েছে দুর্বিসহ সহ দাহে পুরা দেশ যখন উত্তপ্ত জায়গায় জায়গায় যখন সলা তুলিস পানি প্রার্থনা করে আল্লাহর কাছে যখন বাক্যে কান্নাকাটি চলছে নবী আলী সাল্লা সালামের জামানায় বৃষ্টি যখন হচ্ছিল না সাহাবাই কারাম দোয়া করলেন নবীজির কাছে এসে বললেন নবীজি একটু দোয়া করে দেন আল্লাহিসা গাইসান যখন দোয়া করলেন

নবী আলি সাল্লা সাল্লামী দোয়াটা শিখালেন সহি হল বোখার ইতে দোয়াটা আসছে আল্লাহ আমাদের যে বৃষ্টি আল্লাহ আপনি দিয়েছেন আমাদের জন্য যথেষ্ট হয়েছে আল্লাহ আপনি পাহাড় পর্বতে মালভূমিতে আল্লাহ আপনি বৃষ্টি দান করেন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম দোয়া করে দিল আল্লাহ সেখানে বৃষ্টি দেন পত্র আচ্ছাদিত সবুজ বনাঞ্চলে আল্লাহ আপনি বৃষ্টি দান করেন দেখেন আমরা বৃষ্টি পেয়েছি আল্লাহর কাছ থেকে রহমত হিসাবে কিন্তু আজকে আমাদের দেশ উত্তপ্ত হয়ে গেছে আরবের মতো গরম হয়ে গেছে পিচগুলো গলা শুরু হয়ে গেছে বৃদ্ধ মানুষগুলো ফসল কাটতে পারতেছে না প্রচণ্ড গরমের কারণে কৃষকেরা রাতে আলো জ্বালায়া বাতি জ্বালায়া তারা কষ্ট করে রাত গভীরে তারা ফসল কাটতেছে চাঁদের আলোতে ফসল কাটতেছে বলতেছে প্রচণ্ড গরমে যদি আমরা বের হই হার্ট অ্যাটাক করে না জানি মারা যায় আমাদের দেশে হার্ট অ্যাটাকের ঘটনা ঘটেছে হিট স্ট্রোক করে মানুষ মারা গিয়েছে এবং আমাদের দেশে এত গরম এখন বেড়ে গেছে পিচগুলো গলে যাচ্ছে এই যে অবস্থা এই অবস্থাতে আমার আপনার করণীয় কী সলাতুল ইস্তেস্কার পাশাপাশি কোরআনুল করিম আমাদেরকে যেই বক্তব্য কোরআনুল করিম জানিয়েছে এর সুন্দর একটা ঘটনা আছে হোসাইন রদি আল্লাহ তাল আনহুর কাছে একবার কিছু লোক এসে বললেন আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না কিছু লোক এসে বললেন সন্তান আদি হচ্ছে না কিছু লোক এসে বললেন আমাদের তেমন রিজিক নেই হোসাইন আল্লাহ তাল আনহু তিনি তখন প্রত্যেককে বললেন এস্তেক ফার পর এস্তেক ফার পর ফার পর এখন একজনের অসুবিধা হচ্ছে বৃষ্টি হচ্ছে না আরেকজনের অসুবিধা হচ্ছে উনার সন্তান না আরেকজনের অসুবিধা হচ্ছে রিজিক নেই তিনজনের ঔষধ যখন তিনি এস্তেক ফার দিলেন স্বভাবতই উনারা প্রশ্ন করলেন যে তিনজনকে একরকম বললেন কেন এটার কি রহস্য আছে تني قرآن الكريم الآيات تلات كل فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين এ আয়াত ত করে তিনি শোনালেন আয়াতে ক্যিমার ভিতরে স্পষ্ট বক্তব্য যদি আমরা তওবা করি বৃষ্টি আসবে যদি আমরা তওবা করি সন্তান সন্ততি আল্লাহ তালা দান করবেন যদি আমরা তওবা করি রিজিকের ফায়সালা আমার আল্লাহ দান করবেন আমার আল্লাহ রিজিক দিবেন আজকে দুনিয়ার দিকে তাকায় দেখেন আমাদের দেশে পরম সুন্দর এই দেশে ছয় ঋতুর এই দেশে পরম ভালোবাসার এই দেশে যেইভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে মানুষ হাও মাও করে কাঁদতেছে মানুষের ভিতরে হাহাকার বেড়ে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে অন্যদিকে আপনি দুবাইয়ের দিকে তাকায় দেখেন বৃষ্টির পরে বৃষ্টি হয় তাদের জনজীবন দুর্বিষ হয়ে পড়েছে হাজার হাজার কোটি মার্কিন ডলারের ক্ষতি হয়েছে তাদের এই ক্ষতির পহর গুনতে হবে অনেক দিন আপনি সাউদি আরবের দিকে তাকায় দেখেন প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়েছে আরব সবুজ হয়ে যাচ্ছে ওমানের দিকে তাকিয়ে দেখেন বৃষ্টিতে বিভিন্ন অঞ্চল তলিয়ে গিয়েছে দামি দামি গাড়িগুলো রেঞ্জ রোবারি বিএম ডাব্লিউ ল্যাম্বরগিনি এরকম সব দামি দামি গাড়িগুলো ল্যান্ড ক্রুজার তারপরে র্যান্জ রোবার ফেরারি বিএমডাব্লিউ ল্যাম্বরগিনির মতো গাড়িগুলো একেবারে পানির মতো পানির মধ্যে যেন ভাসতেছে কচুরি পানা যেইভাবে ভাসে এইভাবে পানির মধ্যে ভাসতেছে আল্লাহ বুঝিয়ে দিলেন দাম্বিক অহংকারী কোন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না দাম্বিকতা মুসলমানদের জন্য কখনো ভূষণ চাদর হতে পারে না যারা কৃত্রিমভাবে ক্লাইমেটকে স্প্রেডিং করেছিল কৃত্রিমভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছিল আল্লাহ তারা তাদেরকে দেখিয়ে দিলেন কতটুকু কোন বৃষ্টি তোমরা নিতে পারবা কতটুকু কোন বৃষ্টি তোমরা নিতে পারবা আল্লাহর আযাব আমরা কেউ আল্লাহ আযাব কে আমরা সহ্য করতে পারবো না এমন আজাব দুনিয়ার দিকে দেয়া আসে আজকাল নিউজ হয়েছে আপনারা দেখবেন ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা চারদিকে আগুন ছড়িয়ে যাবে নবী আলি ইসালাতাম বলেছেন এখন চতুর্দিকে যেন আগুন ছড়িয়ে যাচ্ছে এমন এমন তাপমাত্রা চারদিকে ছড়িয়ে পড়েছে আমার আপনার কাজ কি অধিক পরিমাণে ফার করুন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গুণা থেকে মাফ চান কোরআনুল করিম আমাদেরকে বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে ফিকুল্লি আমিন মারতান আও মারতাই সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালাহুম ইয়াজাক্কারুন প্রত্যেকটা বছরে একবার অথবা দুইবার আল্লাহ শাস্তি দিয়ে থাকে এই বছর শাস্তি চলে আসছে আবার দেখবেন কত শাস্তি আসতে পারে আল্লাহ বলছেন আমি দেখতে চাই কারা তাও বা করছে আমার দিকে ফিরে আসছে আজকের পৃথিবীর বৈশ্বিক পরিবর্তনের সময় একজন আরেকজনের পাশে দাঁড়ান নিজেরা নিজেদেরকে আরেকজনের সহযোগী বানান এবং তাও বা করেন আল্লাহকে স্মরণ করে ফিরে আসুন অবশ্যই এই তাপদাহ এই আজাব গজব আমার দেশ থেকে আল্লাহ উঠিয়ে নেবেন আল্লাহ তালা আমাদের এই দোয়াকে আকুতি মিনুতিকে আল্লাহ কবুল করুক সারা দেশের দোয়াকে কবুল করে সলাতুল ইস্তেসাকে কবুল করে অনেক জায়গাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আল্লাহজন আমাদেরকে মাফ করে দেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারাকাত